ধলাই প্রেন্সনগরে জমি বিবাদকে কেন্দ্র করে রক্তক্ষয়ী সংঘর্ষে আহত তিন, ধলাই থানায় মামলা 11 জনের বিরুদ্ধে। ধলাই থানাধীন প্রেন্সনগরে জমি বিবাদকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে গেল। এই ঘটনায় তিনজন গুরুতর আহত হয়েছেন। এরা সম্পর্কে ভাই বোন এবং দুই পক্ষের মধ্যে দীর্ঘদিন ধরে জমি নিয়ে বিরোধ চলছিল। পিতৃ সম্পত্তি দাবি করে ভাইদের কাছে দৌড়ঝাঁপ করেও কোনো সমাধান না হওয়ায় শেষ পর্যন্ত তারা পুলিশের দ্বারস্থ হন। এতে ক্ষিপ্ত হয়ে বোনের বাড়ির রাস্তায় বাঁশের বেড়া দিয়ে দেন ভাইয়েরা। সোমবার বোনের বাড়ির সামনে বন্ধ করে দেওয়া রাস্তা খুলতে গেলে দুই পক্ষের মধ্যে তুমুল মারামারির ঘটনা সংঘটিত হয়। এই রক্তক্ষয়ী সংঘর্ষে তিনজন গুরুতর আহত হন। এই ঘটনার খবর পেয়ে তিন সংবাদকর্মী ঘটনাস্থলে পৌঁছালে তাদের কাজে বাধা দেয় কিছু দুষ্কৃতিকারী। তারা জানায়, ঘটনাস্থলে কোনো ঘটনাই ঘটেনি, কিন্তু মাত্র কয়েক মিটার দূরে মারধর করে তিনজন মহিলাকে আহত করে রাখা হয়েছে বলে জানা যায়। বিষয়টি লায়লাপুর পুলিশকে জানানো হলেও প্রথমে তারা কোনো ব্যবস্থা নেয়নি। পরবর্তীতে সংবাদকর্মীরা ঘটনার কথা তুলে ধরে পুলিশকে জানালে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহত তিনজনকে উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠায়। আহতদের পরিবারের গৃহকর্তা আলতাফ হোসেন লস্কর 11 জনকে অভিযুক্ত করে ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন। আদালতে মামলা চলাকালীন অবস্থায় বোনের বাড়ির রাস্তায় কিভাবে বেড়া দেওয়া হলো বলে প্রশ্ন তোলেন আলতাফ। এই ঘটনার পর এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
বিচার দিছইন বুলে, "তুই তো সত্য পাস, আমিও তো পাই, তে আমারে বেড়া লাগাই দিছইন। আর এখন আমি থানাত কেস করছি, এফআইআর করলাম, পুলিশ উলিশ কিচ্ছু আইন না। তে ওখান তাইয়া যেদিন ফুরাই, ওখান তা যেদিন তোরা সিদ্ধান্ত নেওয়াইতে।" ও আমার ভাই একজন আমি ফোন করছে, করিয়া কইছে, "হে তো তোমার বইন, তুমিও আমরার ভাই, সব তো আমরা এক মাফর মগজর, এক বাপর। তে তারপর তো তুমি দিলাও না, তোমরা দেও না। আর তোমরা ইগু বেড়া কেনে দেও, আমরা তো সত্য পাই, আমরা বাপর সত্য পাই, আমরা বাপর হক পাই, আমরা বাপর হক দিতাই তো তোমরা। ইতা করো কেনে?" কোয়ার পরে তাই কইছে, "ইনো বাপর সত্য তাই আর ফাড়া মারিস না।" ও আমি ওটা কইছি, "আমি বাপর সত্য, আমি বাপর হক পাই, আমি বাপর মাটিত ফাড়া মারতাম না কেনে?" ও বাদে কইছেন, "তুই যদি বাপর হক পাইয়া ফাড়া মারস, তে তোর নেনা ফুনি this, funny দিয়া তুই না বাড়াইয়া ফাড়া মারিস তোর বাপর সত্য।" ও ওখান আমি শুনিয়া আমি আইছি। ওখান শুনিয়া আমি আইছি, আওয়ার পরে আমি কইছি, "অত আমি আইছি।" ও কইছে, "ফটো তোমরা উঠাও, দরবারি কামটা তোমরা করিও না।" ও কইতে সময় তারা কইছে, বারোশি আনছে না, নিয়ে আমারে গুয়া গাছর লগে বান্ধি লইছে। বান্ধি আমার কাপড় চোপড় খুলি লইছে, খুলিয়া খুব বাইড়াইছে আমার এটা জখম বাড়ি বাড়িয়ে খাইয়া আমার কোনবা আমি বেহুশ হয়ে গেছি, কইতাম পারি না তো। আমারে বাদে তারার ঘরো নিয়া ঢুকাই দিছে। বাদে হে তারার ঘর থাকি বার করিয়া আনছইন। এখন হসপিটালে আমার হুশ হয়, আমি কইতাম পারি আর। আর নাই, আর অত সময় আমি কিচ্ছু জানছি না।
যখন স্যার আমার পাঁচটা ছেদ আছে, পাঁচটা ছেদর মাঝে আমার ছয়টা সিলাই আছে, ছয়টা সিলাই দিয়ে আমি এখন হাসপাতালে আছি। স্যার, আমি এখন অনুরোধ চাই আপনার কাছে, আমার একটা বিচার। কোর্টো কেস আজকে 3 মাস হয়েছিল, বেড়াটা বুয়াইছে আজকে গেল বুধবারে।
থানাত, আমি থানাত গিয়ালে আমার থানায় কোনো যা সাহারা দেয় না, থানায় আমার আরো উল্টা আরো কয় গড় হারাই দিমু, যা কইয়া আমার গড় হারাই দেয়, কোনো সাহারা দেয় না। আমার ভাই একজন তাইন থানাত থাকইন, সব সময় এখানে কাজ কাম করইন, আজকে 7-8 বছর তনে। তারা যদি নালি বাড়ির থাকিও যদি ফোন করিয়াও কইন, তে লায়লাপুরর পুলিশ তারা আইয়া যখন তখন করইন। আর আমরা গিয়ালে আমরা রাখাইয়া থই দেই, পুলিশ তারা কোনো সাহারা দেইন না, কোনো ভয় করি না। কেস দিলেও তারা কেস রাখে না, কেস তারা ঘুরাইয়া দিলায়। আজকে ঘটনার পরেও আমরা পুলিশ খবর দিছি, তারা গেছইন না। তারা
তো আমার নাম আলতাফ হোসেন, আমি ফেসনগর 5 নম্বর ওয়ার্ডও থাকি। এখানেও আমার শ্বশুর বাড়ি থেকে থুড়া জায়গা কিনছি, কিনিয়া আমি ওখানেও থাকি। থাকার সত্ত্বে তারা কয়দিন পরে পরে আমার লগে লাগবাজ করে, বেজান জুয়ো করে, হুমকি দেয়, রাস্তাঘাট বন্ধ করে কে লাগে? এরকম। আমার সম্বন্ধিক তিনজন, আর একটা আমার মানে ছোট, আমার ওয়াইফর ছোট ভাই। আর এক নম্বরে মাত তারা, আমি অনু বেশ মানে ভয় পাই, তারা তো মেলুক বাইর করে দিলায় আগে, আর তারা পিছে থাকে সব সময়, আমার বেজান হুমকি দেয়, আমার এই তবু আমি মানে নর্মাল হিসাবে চলি, আমি কেউর লগে লাগবাজও যাই না, ঝগড়াঝাটি কিচ্ছু যাই না। বারবার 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 বিচার হয়, আমার তো জেলাও যাই হয়, আমি মানিয়া যাই, কোনো অসুবিধা নাই। অইলেও তারার কোনো কলে হয় না, তারা শান্তি পায় না, কোনো জো করেন না, নানান অত্যাচার করেন, বুঝছেন না? আজকে 2 মাস 3 মাস হয়ে গেছে কোর্টও কেস চলে, চলা সত্ত্বেও তারা রাস্তাটা ও গেল বুধবারে বন্ধ করে দিয়েছেন। বন্ধ করার পরে লাইলাপুর গিয়া আমরা, আমার ওয়াইফে আমি কাজো আসলাম, যে নলা গিয়া কমপ্লেন করছে। সকাল 10টা থেকে তানে বুয়াইয়া রাখছেন 3টা পর্যন্ত। বুয়াইয়া কইলা যে, "জো করো, তুমি এফআইআর লিখে আনিয়া দেও একটা।" তো দিছেন আনিয়া এফআইআর দেওয়ার পরে না, ফার্স্ট সে সময় কইলা, "না, এটা কোর্টও পাঠাই দেবো, তারা রাস্তা খুলিয়া দেয় না, মানে না, কিন্তু তোমার কোর্টও কেস।" তারা জো করতে সময় কিচ্ছু করতে কোর্টর অর্ডার লাগে না। আর স্যার, আর আমার যে কোনো জিনিস লাইলাপুর গিয়া কমপ্লেন করলেও খালি কোর্টর অর্ডার লাগে আমার। ওলা কইন লাইলাপুরর আমরা পুলিশ বাহিনীরা। আর আমার সম্বন্ধিক একজন লাইলাপুর অনো কাজ করেন পুলিশের, 7-8 বছর হয়ে গেছে। তো এর লাগিয়া লাইলাপুরেও আমরা কোনো কাবু পাই না, কোনো সাহারা পাই না, আমরা একদম নিসারা। আমরা এসপি স্যারের এখানে গিয়াও যদি কমপ্লেন দেই, তো এসপি স্যাররে তারা ওখান থেকে কইলেন কোনো যে এটা তো কোর্টর কেস, কিন্তু যেন কোর্টর কেস হইলে তো তানোর আমার সম্বন্ধিকেরাও তো তারার ইগো তো কোর্টর হইতো যে তারা কেনে বন্ধ করি লইল রাস্তাটা, কোর্টর কেস তো ইয়াও, কোর্টর অর্ডার নাই তো রাস্তা বন্ধ করি লইল, এটা তারা কেউ জিগায় না। আর আমি এইরকম কোনো সাহায্য পাই না। তে আমি এখন আপনারা সবর গেছে কইয়ার, ছোট বড় ভাই বিরাদর সবার কাছে, যেন আমার ওগো কিলা ন্যায় বিচার পাইতাম, কিলা কিতা ওগো আপনারা সবে জো করবা। আজকে তো আমি কাজো গেছি গিয়া, আজকে আমি কাজো যাওয়ার বাদে আমার জো আইসইন, হালি একজন আইসইন, আওয়ার পরে ও পথ দেখিয়া আর বন্ধ দেখিয়া তান দুখ লাগছে। ও তাইন কইলা, "এই পথটা বন্ধ করি লইলা এখানে, ইনো তো বাবার হক আমরাও পাই, আর ইগু তো বউনায় কিনছে।" তো এগু জো, ও ওগু মাত কাটাকাটি লাগিয়া আমার একটা মেয়েরে বড় জো করছইন, সেতাইছইন না তো জো করছইন, আমার ওয়াইফরেও সেতাইছইন না তো, এখনো বর্তমানে সিলাই দিয়া হসপিটাল রাখা। আর আমার হালিরে গুয়ার গাছর লগে বান্ধিয়া থইয়া বেশ মারছইন, বুঝছইন না নি? আর পুলিশ আইছইন, ফোন করার বাদে কে কইলো, পুলিশ আইলা, পুলিশ তো আমরার কথায় আইন না কোনো সময়। আমি আইছি কাজর তনে, আমার একজনে ফোন করিয়া কইছইন, "আও তুমি, ওলা ওলা।" আমি আইয়া কিচ্ছু নাই, অটো একটা আসলাম, অটোরে ঢুকতে দেইন না তারা, আমার সম্বন্ধিক দুইজনে। তাও কইন বাড়িয়া ভাঙিলি মি ভাই হামাইস না, আমার ওলা ফালাইল আমার মানুষ, ও পেশেন্ট, ও ব্লাড।
ইয়ো, ঘটনা হওয়ার বেজান পরে পুলিশ গেছে। এই সময় আমি অটো পাঠাইতে চাইছি জাগাত থাকিয়া, কাজর সাইডও থাকিয়া। এই সময় আমারে অটোওয়ালা বেটায় আমারে কইছইন বলে, "আপনে যে ফোন করলা, জুয়ো হইছে না?" আমি জুয়র না। ও গাড়ি ঢুকতে দেয় না, তারা ভয় দেখায়, মারিলিতো আমারে, ভাঙিলিতো গাড়ি, আমি আর পারিয়ার না। আমি আইয়া পাইছি আমার যে পেশেন্ট অকল এমনে ফালাইয়া তো রক্ত তো শুকাই গেছে, কোনো জো নাই বার, আমিও নিজে গিয়া বার করি আনতে পারি না, তো ভয় দেখায় তারা, গরনি হারাইছে। আর ও উপরে পুলিশ আইলা, ও পুলিশ আওয়ার পরে ও আমি আর গিয়া বার করি আমার রুগী লইয়া আমি হসপিটাল আইছি দোলাই।